পারমাণবিক নীতির পরিবর্তনে কিসের ইঙ্গিত দিচ্ছেন পুতিন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেনে চলমান যুদ্ধে পশ্চিমা শক্তির ভূমিকা এবং দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় পুতিনের এই পদক্ষেপ রাশিয়ার সামরিক ও কূটনৈতিক অবস্থানকে আরও কঠোর করে তুলেছে। ইউক্রেনের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দীর্ঘপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র অ্যাটাকমস ব্যবহারের অনুমতি দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার গভীর অঞ্চলে আঘাত হেনেছে বলে জানা গেছে। রোববার যুক্তরাষ্ট্রের প্রশাসনিক কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, এই সিদ্ধান্ত সরাসরি প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদনেই হয়েছে। এই ধরনের হামলার ফলে রাশিয়ার সামরিক কাঠামো এবং সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। রাশিয়ার পারমাণবিক নীতিতে পরিবর্তন। এ ধরনের আঘাতের প্রতিক্রিয়ায় মঙ্গলবার প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন আনেন। নতুন নীতিমালায় বলা হয়েছে, রাশিয়া বা তার মিত্র বেলারুশে কোনো প্রচলিত আক্রমণ যদি তাদের সার্বভৌমত্ব বা ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি গুরুতর হুমকি সৃষ্টি করে, তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করতে পারে। এর আগে রাশিয়ার পারমাণবিক নীতি শুধু তখনই অস্ত্র ব্যবহারের অনুমতি দিত যখন শত্রুপক্ষ পারমাণবিক হামলা চালায় বা প্রচলিত কোনো হামলা রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি তৈরি করে। তবে নতুন নীতিতে আক্রমণের মাত্রা ও পরিস্থিতি আরও বিস্তৃত করা হয়েছে। নেটো এবং পশ্চিমা শক্তিকে সতর্কবার্তা। রাশিয়া বারবার নেটো এবং পশ্চিমা শক্তিগুলোকে সতর্ক করেছে যে মার্কিন বা নেটো মিত্রদের ক্ষেপণাস্ত্র যদি রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানে, তাহলে এটি যুদ্ধের সরাসরি অংশগ্রহণ বলে বিবেচিত হবে। পশ্চিমা দেশগুলো সরাসরি যুদ্ধের অংশীদার হয়ে উঠলে রাশিয়া এটিকে যৌথ আক্রমণ হিসেবে গণ্য করবে এবং সামরিকভাবে জবাব দেবে বলে জানিয়েছে মস্কো। বিশ্লেষকদের দৃষ্টিভঙ্গি। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার নতুন পারমাণবিক নীতি পশ্চিমা শক্তির উপর চাপ তৈরি করার একটি কৌশল হতে পারে। এটি রাশিয়ার অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তে আরও ফাঁকফোকর তৈরি করেছে, যা পশ্চিমা দেশগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বিশেষজ্ঞরা আরও মনে করছেন, ইউক্রেন যদি পশ্চিমা সমর্থনে রাশিয়ার বিরুদ্ধে দীর্ঘমেয়াদী হামলা চালায়, তাহলে এই নীতি পশ্চিম ও রাশিয়ার মধ্যে সংঘাতকে আরও বাড়িয়ে তুলতে পারে। বিশ্বের প্রতিক্রিয়া। ১. যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিল জানিয়েছে, তারা মার্কিন পারমাণবিক নীতি সমন্বয় করার মতো কোনো কারণ দেখছে না। তবে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ২. আন্তর্জাতিক সম্প্রদায়। জাতিসংঘ এবং বিভিন্ন শান্তি সংস্থা রাশিয়ার এই পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করেছে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে কোনো হুমকি আন্তর্জাতিক শান্তির জন্য ভয়ানক বলে অভিহিত করেছে তারা। পুতিনের সিদ্ধান্তের গুরুত্ব। রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বিশ্বের সবচেয়ে বড়।
রাশিয়া ও যুক্তরাষ্ট্র একসঙ্গে বিশ্বের 88% পারমাণবিক বোমার নিয়ন্ত্রণ করে। পুতিনের সিদ্ধান্ত পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে আশঙ্কা করা হচ্ছে। নতুন নীতিমালার অধীনে রাশিয়া সরাসরি আক্রমণ না হলেও মিত্রদের উপর হামলার প্রতিক্রিয়ায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের অনুমতি পেতে পারে। রাশিয়ার এই নীতি পরিবর্তন এবং পশ্চিমা দেশগুলোর ভূমিকা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এটি রাশিয়া এবং নেটোর মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে, যা বিশ্বশান্তির জন্য গুরুতর হুমকি। তবে পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় এবং কূটনৈতিক মহল নতুন আলোচনার আহ্বান জানাতে পারে। এই পরিস্থিতি ভবিষ্যতে বিশ্বকে কোথায় নিয়ে যাবে, তা সময়ই বলে দেবে।